নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। আজ ছিল একেবারে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ, অর্থাৎ শেষ রবিবার। আজকের দিনেই মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে প্রধানমন্ত্রীর। এই মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রে মন কি বাত অনুষ্ঠানটি উপভোগ করেছেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি কার্যকর্তারা। প্রত্যেকেই আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানটি উপভোগ করেছেন। মন কি বাত অনুষ্ঠানে আজ প্রধানমন্ত্রী কি বার্তা রেখেছেন গোটা দেশবাসীর জন্য সেই বিষয় নিয়ে প্রত্যেকে উপস্থিত প্রত্যেকেই কিন্তু একেবারে মনোযোগ দিয়ে শোনাচ্ছেন। সে বিষয়ে সংশ্লিষ্ট বা বিজেপি কার্যকর্তাদের কি বক্তব্য শুনুন।
আজকে আমাদের প্রায় দুই হাজার তেইশের শেষ প্রান্তে আমরা পৌঁছে পৌঁছে গেছি। আর এই শেষ প্রান্তে এসে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান আমরা সমস্ত ভারতবাসীরা অনুধাবন করেছি। ত্রিপুরা রাজ্যেও সমস্ত বুথে বুথে এই কার্যক্রম, এই কর্মসূচি স্থাপিত মানে পালন করা হচ্ছে, মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করা হচ্ছে। তো আমিও আজকে চোদ্দ বাধারঘাটের ছিচল্লিশ নম্বর ওয়ার্ডের চোদ্দ নম্বর বুথে আমি এসেছি। আমার সঙ্গে আমার বিধায়িকা মৃণালিনী সরকারও এখানে উপস্থিত আছেন, কর্পোরেটররা উপস্থিত আছেন, মন্ডল সভাপতি উপস্থিত আছেন। এবং যে ভারতীয়ত্ব বোধ, যে ভোকাল ফর লোকাল, এবং এটাকে প্রোৎসাহিত করার জন্য যোগ ব্যায়াম সম্পর্কে উনি আলোচনা করেছেন এবং আরো কিছু প্রতিভার সঙ্গে উনি ডাইরেক্ট কানেক্ট করেছেন এবং দেশবাসীর সামনে সেটা রেখেছেন। তো এই সব মিলিয়েই যে প্রধানমন্ত্রীর যে মন কি বাত অনুষ্ঠান, সেটা আমাদের পরম্পরা, ভারতীয় পরম্পরাকে জাগরণ করে আগামী দিন চলার পথ নির্দেশ উনি দিয়েছেন, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। আজ প্রধানমন্ত্রীর একশো আটতম মন কি বাত অনুষ্ঠান ছিল এবং আজকের মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কি বলেছেন, কি বিষয় নিয়ে আজকে আলোচনা করেছেন, প্রত্যেকটা জিনিস নিয়েই কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। কার্যত বলার অপেক্ষা রাখে না যে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান ইতিমধ্যেই কিন্তু সবার হৃদয় মন স্পর্শ করেছে। প্রতি মাসের শেষ রবিবার এই মন কি বাত অনুষ্ঠান এক প্রকার জনপ্রিয়তা ইতিমধ্যেই তুঙ্গে। সেই ধারায় দু হাজার তেইশের একেবারে শেষ রবিবারে অনুষ্ঠিত হয়েছে প্রধানমন্ত্রীর একশো আটতম মন কি বাত অনুষ্ঠান, যেখানে দলীয় নেতা কর্মী সমর্থকদের নিয়ে এদিন চোদ্দ বাধারঘাট এলাকায় এই অনুষ্ঠানটি শুনেছেন। এবং এছাড়া বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছেন উপস্থিত অতিথিরা। শুধুমাত্র চোদ্দ বাধারঘাট নয়, আজ রাজ্যের বিভিন্ন প্রান্তেই কিন্তু প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান উপভোগ করার জন্য বা শোনার জন্য বিজেপি কার্যকর্তাদের উপস্থিতি কিন্তু থাকছেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।